বিজয়ের স্লোগান, কবি আলাউদ্দিন আদর। আমি বিস্তীর্ণ মাঠের দুর্বাঘাসের সবুজ বিছানায় বসে শুভ্র মেঘের লুকোচুরি দেখছি। হঠাৎ খেয়াল করে দেখি সফেদ আকাশে উড়ন্ত পাখিদের দল চিৎকার দিয়ে একই সুরে ডেকে উঠেছে। ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হরেক রকম পাখি হয়েও চিৎকার দিচ্ছে একই সুরে, যেন বিপ্লবীরা রাজপথে অধিকার আদায়ের মিছিলে স্লোগান তুলছে। আমি কিছুক্ষণ অবাক হয়ে চেয়ে থাকি অপলক। একটু পরেই দেখি একই পথে বিকট শব্দে উড়ে গেল জাফরান সাদা সবুজ রঙের পতাকাযুক্ত কয়েকটি বোমারু বিমান। ঝাঁকে ঝাঁকে উড়ন্ত পাখিগুলো এসে অবস্থান নেয় মাঠের প্রান্তসীমার উঁচু বটগাছটিতে। খানিক পরপর পাখিগুলো চিৎকার দিয়ে কাঁপিয়ে তুলছে পরিবেশ। যেভাবে ৭১ সালে পল্টনে আমরা স্লোগানে স্লোগানে কাঁপিয়ে তুলতাম চারিপাশ। আমি আর স্থির হয়ে বসে থাকতে পারিনি। দু চার পা করে এগিয়ে যাচ্ছিলাম পাখি সমাবেশ অভিমুখে। কি অবাক, পাখিরা যে আমাদের মতো করে স্লোগান দিচ্ছে। হ্যাঁ, আমি স্পষ্ট শুনতে পেলাম সেই স্লোগানের ধ্বনি প্রতিধ্বনি। গগন কাঁপানো স্বরে ওরা বলছে, আমরা মুক্ত আকাশ চাই, মুক্ত আকাশে শত্রু বিমান চাই না, ডানা মেলে বীরের বেশে উঠতে চাই, আমাদের দাবি, আমাদের দাবি মেনে নাও, মানতে হবে।